নমস্কার সকলকে, প্রত্যেককে স্বাগতম জানাই Yoga Souvik Bangla আমার চ্যানেলে। তো আজকে আমরা একটা সুন্দর এক্সারসাইজ দেখাবো কীভাবে খুব তাড়াতাড়ি আমরা থাই ফ্যাট কিংবা হিপ ফ্যাট কমিয়ে ফেলতে পারি। তো আমার সঙ্গে আমার যোগা সিস্টার যিনি আছেন, এনার ভিডিও আপনি প্রথমে আপনারা প্রথমে দেখেছেন। তো ইনি আজকে ডেমনস্ট্রেশন দেবেন। ইনি একজন সি সেকশন মাদার, এক মাসে চার কিলো থেকে পাঁচ কিলো ওজন কমিয়েছে। তো আবার আপনাদেরকে দেখাবো আজকে সবথেকে গুরুত্বপূর্ণ কিছু এক্সারসাইজ যেগুলো করলে খুব তাড়াতাড়ি এক মাসের মধ্যে আপনি আপনার শেপ দুই থেকে তিন ইঞ্চি অবধি আপনি চাইলে কমাতে পারেন। ডেফিনেটলি আজকের যে এক্সারসাইজগুলো খুবই গুরুত্বপূর্ণ এক্সারসাইজ, সবাইকে রিকোয়েস্ট করব। আর চ্যানেলে যারা নতুন আছেন, দেখছেন ভিডিও, আপনার কাছে যদি এই ভিডিওটা যায় তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা সুস্থ থাকার জন্য খুব সিরিয়াস তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলে এখন রীতিমতো যোগা ভিডিও আসবে বাংলাতে সুস্থ থাকার জন্য। হ্যাঁ, আমি আমার যে মেইন চ্যানেল আছে সেখানেও ভিডিও আপলোড করি, যোগা উইথ সৌভিক, সেখানে বাংলা, ইংলিশ এবং হিন্দিতে আপলোড করি। আর আজকে আমার সঙ্গে দেখতে পাচ্ছেন আমার সিস্টার রয়েছে, তো সিস্টারের জন্য একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, চাইলে ডাউনলোড করে নিন। চলুন শুরু করি। তো প্রথম এক্সারসাইজ হবে, দেখুন এইভাবে আমরা পাটাকে একটা স্টেপ ফাঁক রাখবো, দিয়ে স্কোয়াট করবো। আর দেখতে পাচ্ছেন three set into twenty days, মানে কুড়ি বার করে তিনবার করতে হবে, কুড়িটা করে। হ্যাঁ, তো এরকমভাবে ইনহেল এক্সহেল স্লোলি স্লোলি এরকমভাবে আমরা সেট করবো। আচ্ছা, যাদের হাঁটুতে প্রবলেম আছে, আপনার দরকার হলে কোনো দেয়াল ধরে কিংবা কোনো পিলার ধরে আপনারা আস্তে আস্তে এরকমভাবে উঠবস করতে পারেন। মোট কথা বৈঠক, ঠিক আছে না? তো এটা একটা নতুন স্টাইল আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এরকম স্টাইলে অনেক ইউটিউবে দেখে থাকবেন। তো এক্সারসাইজগুলো দেখে রাখুন, কোন কোন এক্সারসাইজগুলো করতে হবে, দরকার হলে ভিডিওটা ডাউনলোড করে রাখবেন কিংবা এই ভিডিওর সঙ্গে সঙ্গে প্র্যাকটিস করবেন। মোট কথা আপনাকে কুড়ি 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 মানে তিনবার করতে হবে ষাট বার অবধি, কিংবা আপনি দশটা থেকেও শুরু করতে পারেন, ঠিক আছে? দশ দশ দশ, এটা আপনার ক্যাপাবিলিটির উপর ডিপেন্ড করছে, ঠিক আছে? এরকম আস্তে আস্তে পারফর্ম করবেন। খুবই গুরুত্বপূর্ণ এক্সারসাইজগুলো করুন। দেখুন এক মাসের মধ্যে আপনি আপনার থাই ফ্যাট এবং হিপ ফ্যাট দেখতে পাবেন কতটা চেঞ্জেস এসেছে। একশো পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। আমার কাজটাই হচ্ছে এই, দীর্ঘ দশ বছর ধরে আমি বিদেশে ফিটনেসের উপরে কাজ করছি, যোগা থেরাপি শেখাচ্ছি। তো পরের এক্সারসাইজটা যাবো, এরকমভাবে যে কোনো একটা আপনি ওয়াল সাপোর্ট নিতে পারেন, আপনার লেফট হ্যান্ড কিংবা রাইট হ্যান্ড পেছনের দিকে যাবেন এবং সাইড ওয়াইজ পাটাকে আপ ডাউন করবেন, ওঠানামা করবেন। দেখেছেন ইনি খুব ফ্লেক্সিবিলিটি আছেন, আর এর জন্য ইনি অনেকটা ওঠাতে পারছেন। আপনার যদি ফ্লেক্সিবিলিটি না থাকে প্রথম প্রথম আপনি অল্প ওঠাবেন, কোনো অসুবিধা নেই। এখানেও আপনাকে কুড়ি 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 তিনটে সেট করতে হবে, কুড়ি রেপস, টোয়েন্টি রেপস, ওকে। ঠিক এরকমভাবে অপোজিট, আপনি অপোজিট পেছন দিকটা দেখে নিন কীভাবে আস্তে আস্তে এরকম যাচ্ছে। ইনি একজন সি সেকশন সার্জারি মাদার, ইনি আমার কাছে দু মাস ধরে প্র্যাকটিস করছে। এক মাসে ইনি চার থেকে পাঁচ কিলো অবধি ওয়েট করেছে বিনা ডায়েটে, ঠিক আছে, এক্সারসাইজ করে। এক্সারসাইজ যে ওয়াটারটা আছে ওয়াটারটা খুব তাড়াতাড়ি এনার রিডিউস হচ্ছে। নেক্সট এক্সারসাইজ আমরা যাব, এখানে দেখতে পাচ্ছেন এবার আমরা একটা টাওয়াল নেব।
এরকম একটা কোনো একটা কিছুর ওপরে আপনি পাটাকে এরকম রাখুন, সোফার উপরে রাখুন, চেয়ারের উপরে রাখুন, কিন্তু আপনার পাটা আপনার হিপ লেভেল হতে হবে, ঠিক আছে? আপনার নিটাকে সোজা রাখবেন। এতে করে কী হবে, আপনার থাই ফ্যাট, হ্যামস্ট্রিং তো ওপেন হবেই হবে, সঙ্গে সঙ্গে আপনার যে লাভ হ্যান্ডেল মানে সাইড ফ্যাট আছে সেটাও আপনার খুব দ্রুত রিডিউস হবে। এটা একটা খুব সুন্দর এক্সারসাইজ, একটা এক্সারসাইজের মাধ্যমে দুটো কাজ হবে, ঠিক আছে? এরকম অনেক এক্সারসাইজ রয়েছে যেগুলো একটা পারফর্ম করলে আমাদের বডিতে অনেক রকমভাবে হ্যাঁ উপকার হয়। ঠিক এরকমভাবে আপনি দশটা দশটা করে করুন, হ্যাঁ দশটা ডান দিকে দশটা বাঁ দিকে, খুবই উপকৃত। কিন্তু আপনাকে কন্টিনিউ যেত যতগুলো এক্সারসাইজ দেখাচ্ছি প্রত্যেকটা এক্সারসাইজ আপনাকে দুই থেকে তিনবার করে এগুলো রিপিট করতে হবে, তবেই আপনি উপকার পাবেন। একটা সেট করে করলে এর মানে আপনি রেজাল্ট পেতে খুব টাইম লাগবে। যারা খুব সিরিয়াস ভিডিওটা দেখুন, ডাউনলোড করে নিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কমেন্টটা অবশ্যই জানাবেন কেমন লাগবে, ঠিক আছে? আর আপনি যদি চান আরও কোনো কোনো বিষয়ের উপরে ভিডিও চাইলে সেটাও মেনশন করবেন, ঠিক আছে? দেখুন এরকমভাবে আস্তে আস্তে আপনাকে পারফর্ম করতে হবে, দশটা দশটা করে দশটা কিংবা পনেরোটা কিংবা কুড়িটা, ঠিক আছে? আস্তে আস্তে পারফর্ম করুন। যতগুলো এক্সারসাইজ দেখাবো বেস্ট এক্সারসাইজ হচ্ছে আপনার থাই ফ্যাট আর হিপ ফ্যাট রিডিউসের জন্য, ঠিক আছে? করতে থাকুন। খুব সুন্দর দেখতে পাচ্ছেন এনাকে, ইনি অনেকদিন ধরে প্র্যাকটিস করে আমার কাছে, তো যার জন্য এনার ফ্লেক্সিবিলিটি আছে, কোনো অসুবিধা হচ্ছে না পারফর্ম করতে। আচ্ছা, নেক্সট এক্সারসাইজ, নেক্সট এক্সারসাইজ আমরা যাব। এখানে আমি ম্যাটটাকে ক্রস করছি, ক্রস ম্যাটে আমরা বসবো। দেখুন আমি আগে ফার্স্ট প্রথমে ডেমনস্ট্রেশন দিচ্ছি। আপনি এরকম ক্যাট পোজে বসবেন, রাইট লেগ কিংবা লেফট লেগ আপনি পেঁচো করবেন, তারপরে আস্তে আস্তে এরকমভাবে পাটাকে কন্টিনিউ কুড়ি বার কিংবা তিরিশ বার, এটা খুব ইজি, সবাই করতে পারে। হ্যাঁ, কন্টিনিউ এটা করবেন। এটা করলে কী হবে, আপনার আপার হিপ এবং আপার থাই যে আছে সেখানে ফ্যাটটা খুব দ্রুত রিডিউস হবে। এক্সারসাইজটা দেখতে পাচ্ছেন কত সুন্দর পারফর্ম করছে, ঠিক আছে? এরকমভাবে আপনাকে কুড়িটা কুড়িটা করে, এবার এটা এটা করার সময় করবেন কি, ডান পা একবার করবেন, তারপরে ডান পা শেষ হয়ে গেলে বাঁ পা করবেন। প্রত্যেকটা এক্সারসাইজ করার সময় আর একটা জিনিস মাথায় রাখবেন, চাইলে যদি তৃষ্ণা পায় আপনি চাইলে একটু জল খেতে পারেন, কিন্তু ফ্যান কিংবা এসি অবশ্যই চালাবেন না, ঠিক আছে? চেষ্টা করুন শরীরের মধ্যে ঘাম নিয়ে আসার। যদি ঘাম না নিয়ে আসে ফুল বডি সোয়েট হতে হবে, একদম পুরো ঘামে একদম পুরো সমস্ত বডি ভিজে যাবে, তবে আপনার দ্রুত বডি ওয়েট কমবে। এটা একটা মাথায় রাখবেন। বাঁ পা এবার করছে, বাঁ পায়ে কুড়ি বার হবে, ঠিক আছে? ডান পায়ে হয়ে গেল, খুব সুন্দর একটা এক্সারসাইজ। এবার আস্তে আস্তে আপনি চাইল্ড পোজ, আপনি এই এইভাবে এই পোস্চারে এসে একটু রিল্যাক্স করবেন। আচ্ছা, নেক্সট ওয়ান ওয়াইজ, ঠিক আছে, নেক্সট ওয়ান এবার হবে সাইড ওয়াইজ। হ্যাঁ, সাইডের দিক দিয়ে এরকম ডান পাটা ভাঁজ করে আপ ডাউন হবে, ঠিক আছে? এটাও আপনার ইনার থাই, ইনার থাই আর ব্যাক থাইয়ে প্রচণ্ড কাজ হবে, ঠিক আছে? ক্যামেরার দিকে আসুন, ক্যামেরার দিকে আসলে সম্পূর্ণ বোঝা যাবে, যারা দর্শক দেখছেন তারা খুব ইজিলি বুঝতে পারবেন। খুব সুন্দর এক্সারসাইজ। আমার এই চ্যানেলে Yoga Souvik Bangla এখন থেকে রীতিমতো ভিডিও আসবে। আপনারা অবশ্যই কমেন্ট করতে থাকুন কোন বিষয়ের উপরে ভিডিও চাইছেন, তাহলে আমি আমার সময় মতন সেই বিষয়ের উপরে ভিডিও বানিয়ে আপনাদেরকে আপলোড করব।
ডেফিনেটলি আপনারা উপকৃত হবেন, আমার সঙ্গে জুড়ে থাকতে হবে, ঠিক আছে? এরকমভাবে ডান দিকে আপনি কুড়ি বার করুন, একটু রেস্ট নিয়ে আবার বাঁ দিকে কুড়ি বার করবেন, ঠিক আছে? যতগুলো এক্সারসাইজ দেখাচ্ছি এখানে প্রত্যেকটা এক্সারসাইজ দরকার হলে আপনি পজ করে করে দেখে নিন, একবার প্রথমে বুঝে নিন, দরকার হলে ভিডিও ডাউনলোড করে নিন, সেভ করে নিন, তারপরে আপনি আমার সাথে সাথে প্র্যাকটিস করতে থাকবেন, ঠিক আছে? কিন্তু মাথায় রাখবেন অবশ্যই করে দুই থেকে তিন সেট আপনাকে করতে হবে। Ten to fifteen, fifteen to twenty is up to you, আপনার উপর ডিপেন্ড করছে আপনার রিপিটেশন কতটা হবে, ঠিক আছে? রিপিটেশন কতগুলো করবেন, ধীরে ধীরে আপনি আপনার পাওয়ারটাকে বাড়াবেন, ঠিক আছে? খুব সুন্দর। এরপরে এক্সারসাইজটা আপনি চাইল্ড পোজে আসুন, এরপরে এক্সারসাইজটা আমি দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে ঠিক আপনি সাইড ওয়াইজ শোবেন, ডান হাত, আমার ডান হাত দেখছেন, ডান এলবো আপনার আছে, বাঁ হাতে সাপোর্ট নিলাম, ঠিক সাইড ওয়াইজ আমি পাটা কিন্তু আস্তে আস্তে তুলছি। এতে করে এই এক্সারসাইজের মাধ্যমে কিন্তু আপনার থাই ফ্যাট, হিপ ফ্যাট তো রিডিউস হবেই হবে, আপনার লাভ হ্যান্ডেল মানে সাইড ফ্যাট, যে সাইডে যে চর্বি থাকে সেটাও খুব দ্রুত রিডিউস হবে। খুব সুন্দর একটা এক্সারসাইজ, দেখতে থাকুন, ঠিক আছে? খুব সুন্দর এক্সারসাইজ, এগুলো পারফর্ম করবেন তিনটে করে সেট, টোয়েন্টি রিপিটেশন। খুব সুন্দর একটা এক্সারসাইজ। আমার এই ভিডিওগুলো আছে, আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি, বাট এর রিয়েল ভিডিওটা রয়েছে যোগা উইথ সৌভিক চ্যানেলে। সেই চ্যানেলে গেলে ওখানে প্রচুর প্লেলিস্ট আছে, ওখানে গেলে দেখতে পাবেন আপনি রীতিমতো ওখানে যোগার উপরে ভিডিও ওখানে আমি আপলোড করি। আর আমার ফ্রি টাইমে আমি এখানে একটা বাংলা চ্যানেল ওপেন করেছি আমার বাঙালি বন্ধুদের জন্য, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, বাংলাদেশ, সমস্ত বাংলাভাষী, যেহেতু আমি বাঙালি, বাংলাভাষী বন্ধুদের জন্য আমি বাংলায় এই চ্যানেলটা আপলোড করছি। সাইডে আসুন, change your side please, then এবার রাইট লেগ করব, ঠিক আছে? সেম ওয়ে দেখতে পাচ্ছেন। আমি জানি আপনাদের একটা ট্রেনার থাকলে খুব সুবিধা হয়, বাট আপনি আপনি যখন এই ভিডিওটা প্র্যাকটিস করবেন, আমি আপনি মনে করবেন যে আমি আপনার সাথে রয়েছি, ঠিক আছে? আমি আপনার সাথে রয়েছি এবং সর্বদা আপনার সাথে থাকার চেষ্টা করব, বড় ভাই হিসাবে, ছোট ভাই হিসাবে, যদি যেরকমভাবে আপনার আমাকে চিন্তা করবেন, সবসময় আপনাকে গাইড করব, ঠিক আছে? করতে থাকুন, প্র্যাকটিস করতে থাকুন। অবশ্যই তখন যখনই খুশি হব সব থেকে, যখন কমেন্টে দেখবো যে আপনার ওয়েট লস হয়েছে আমার এক্সারসাইজ দেখে আপনি সুস্থ আছেন, তখন খুব ভালো লাগবে, ঠিক আছে? Okay, both hand side of the body, lie on the back. ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওগুলো।